বেহাল রাস্তা মেরামতের দাবিতে পঞ্চায়েত কার্যালয় ঘেরাও করে তুমুল বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ায় সালেপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়। গ্রামবাসীদের অভিযোগ, হাজারো মানুষের ব্যবহৃত এই রাস্তাটি দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় পড়ে থাকলেও কখনো মেরামতের উদ্যোগ নেওয়া হয়নি। বারবার গ্রাম পঞ্চায়েতে জানানো হয়েছে, কিন্তু পঞ্চায়েত উদাসীন থেকেছে। ফলে রাস্তাটি খারাপের থেকে আরও খারাপের পর্যায়ে চলে গেছে। তাই বর্ষার আগে অতি সত্বর এই রাস্তাটি মেরামতের দাবি জানিয়ে আজ পঞ্চায়েত কার্যালয় ঘেরাও করে তাঁরা বিক্ষোভ দেখান।
আমাদের রাস্তাঘাট একদম জঘন্য, বাচ্চা বাচ্চা ছেলেরা খালে পড়ে যে ডুবে যাচ্ছে, তাকে কোনো রকমে তুলে তুলে বাঁচাচ্ছি। এই এই স্কুল ঘাট যেতে পারে না, তার জন্য আমরা এই পথ অবরোধ করেছি।
যেতে পারে
পঞ্চায়েতে কোনো কাজ করে না আমাদের এইদিকের রাস্তায়।
কোথাও কাজ
হ্যাঁ,
বেতালপুর পোলগোড়া থেকে বেতালপুকুর পুকুর পাড়
বেতাল পুকুর পোলগোড়া থেকে একদম চিত্তনন্দীর কলতলা পর্যন্ত এবং নন্দীপাড়ার কলতলা থেকে চিত্তনন্দীর কলতলা পর্যন্ত দুটো রাস্তায় জঘন্য, কোনো রাস্তায় যাওয়া যাচ্ছে না।
ও একবার খাল হয়ে গেছে বর্ষায়, আর আপনার খালের ধার আছে, হ্যাঁ, সব বাচ্চা ছেলেমেয়েরা পড়ে যায় খালেতে, স্কুল টিস্কুল যেতে পারে না, হ্যাঁ, মালপত্র নিয়ে আসতে পারে না, এরকম অবস্থা, বুঝেছেন। আর এবং পুরে এই যেমন একটা রাস্তা আপনার সালেপুর হাই স্কুল থেকে জগদ্দার ঢাল, পথশ্রী এমন ড্রেন করেছে, রাস্তা শর্ট হয়ে গেছে, রাস্তাটা এখনও কমপ্লিট হলোনি, আজ এক বছর ধরে হচ্ছে, এক বছর ধরে রাস্তা হচ্ছে, রাস্তা কমপ্লিট হয় না, বুঝেছেন। হ্যাঁ, কন্ট্রাক্টর পাত্তা দেয়নি, অথচ সে বিল তুলে নিয়েছে। এই আজকে পঞ্চায়েতের অবস্থা। পঞ্চায়েতের কোনো এ নেই যে রাস্তা করাতে হবে, না কোনখানে কি সমস্যা হচ্ছে জনগণের, সেই সমস্যাগুলোকে সমাধান করে, হ্যাঁ, জনগণের যাতে সুরাহা হয়, আগামী দিনে যাতে, হ্যাঁ, তারা ঠিকভাবে, হ্যাঁ, জীবনযাপন করতে হয়, সেই চেষ্টাও কিছু নাই পঞ্চায়েতে। এখানে প্রধান কেউ উপপ্রধান কারো কোনো এ নাই, বুঝেছেন।
এদিকে সালেপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান পূর্ণিমা মান্ডি বলেন, তাঁদের এখতিয়ার অনুযায়ী তাঁরা এই সম্পূর্ণ রাস্তাটি নির্মাণ করতে পারবেন না। তবে আপাতত চলাচল করার মতো মোরাম তাঁরা ফেলার বন্দোবস্ত করবেন। কাল থেকে কাজ শুরু হয়ে যাবে বলেই জানান তিনি।
আমাদেরকে আগে কোনোদিনও জানায়নি মেম্বার, ইয়ে মানে পাড়ার লোকরা আমাদেরকে জানায়নি। আমাদের ওই রাস্তাটা সিমো কটালে দেওয়া আছে। এবার সিমো দিকে না করলে আমরা কি করতে পারি? আমরা মোড়াম ফেলতে পারি, তার বেশি কিছু করতে পারছি না, কারণ সিমো কটালে যেহেতু দেওয়া আছে। আমরা চেষ্টা করব কালকের মধ্যে মোড়াম ফেলার জন্য।
আহ, কোন কোন রাস্তা খারাপ কি বললেন ওনারা?
আমাদের বেতাল বেতাল বেতালপুকুর বেতালপুকুর আর হচ্ছে এই আমাদের পঞ্চায়েতের সামনে জগদ্ধার ঢাল, এই দুটো রাস্তা খুব।
কবে থেকে কাজ হবে বলে মনে করছে?
আমাদের এটা বেতালপুকুরটা কালকে থেকে কাজ আরম্ভ হবে।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।